আমার জীবন সর্বস্ব আরাধ্য দেব দেবতা শ্রী শ্রী ঠাকুরকে সহস্র কোটি প্রণাম জানাই। তৎসহ শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বড়দাকেও জানাই আমার সহস্র কোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম ও আনন্দিত জয়গুরু। মনটা খুব একটা ভালো নেই কাউরি। এই আবহাওয়ায় সবাই যেন ভীত সন্ত্রস্ত, মনে খানিকটা অস্বস্তি বোধে দোলাচল চলছে। কারণ ঘটে গেল কয়েকদিন আগেই বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ এক জঙ্গি ঘটনা। এই ঘটনাটি ঘটেছে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওর সামনে বৈশরণ ভ্যালিতে। পাঁচজন জঙ্গি আতঙ্কবাদী হঠাৎই ইন্ডিয়ান আর্মি সেজে ওখানে যারা পর্যটকরা ছিলেন, ওখানে সব পর্যটকদের ভিড়ের মাঝখানে, তাদের বিচরণের মাঝখানে ঢুকে হঠাৎই যেন এক কালো দিবস নামিয়ে নিয়ে আসলো। কারা হিন্দু আছেন, কারা মুসলিম আছেন জানতে চেয়ে হিন্দুদেরকে বাছাই করে করে যেন মারা হলো। তা ঘটনাটি যে হঠাৎ আবার জম্মু কাশ্মীরের ওপরে এভাবে দেখা যাবে সেটা কিন্তু সেদিন কাউরই মাথায় ছিল না বা কেউই ভেবে উঠতে পারেনি। কারণ অনেক দিক যাবৎ জম্মু কাশ্মীরে বেশ শান্ত পরিবেশই বজায় থাকছিল, যার জন্য অনেক পর্যটক এই গরমের সময়তে বেছে নিয়েছিল জম্মু কাশ্মীরের মতো ভূস্বর্গ উপত্যকা। আর এই ঘটনার জন্যই আমাদের আচার্যদেবেরও মনটা বিশেষ ভালো নেই। তাই শ্রী শ্রী আচার্যদেব কাশ্মীর ঘটনা নিয়ে কটা কথা বললেন গুরু ভাইদের সামনে। আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সেই ঘটনাটা বলি, তার সাথে আরেকটি ঘটনা বলবো, তাই আপনারা কোথাও স্কিপ না করে শুনলে খুবই ভালো লাগবে। কাশ্মীর ঘটনা নিয়ে কথা উঠতেই তিনি বললেন, এক গুরুভাই গেছেন ফ্যামিলি নিয়ে, তাদের নাকি ঘটনার দিন ওই জায়গাতেই যাওয়ার কথা ছিল। তা তারা হঠাৎ কি মনে করে ভেবে নিল যে একদিন রেস্ট করে বিশ্রাম নিয়ে পরের দিন যাব। ঠিক সেই দিনই কাশ্মীরে ঘটনাটি ঘটে। তখন আচার্যদেব বললেন যে তারা যাওয়ার আগে ঠাকুর বাড়ি ঘুরে গিয়েছিল এবং আচার্যদেবের কাছে নিবেদন ও করে গেছিলেন।
এই যে তারা গুরুর সাথে যুক্ত, এইখানেই তাদের সব থেকে বড় শক্তি। এবং তারা হঠাৎই যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে দিল আর ঠিক করলো একদিন রেস্ট নিয়ে পরের দিন যাবে সেই জায়গায়। প্রত্যেকের জীবনে এই জন্যই গুরুকে ধরা উচিত এবং তার কথা মতো চলাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। সৎ চিন্তায় নিমজ্জিত থাকো, সৎ কর্ম তোমার সহায় হবে এবং তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময় তোমাকে রক্ষা করবেই করবে। তাই তিনি আমাদের ধরেই আছেন, শুধু আমরা আমাদের এই অহংয়ের চোখে দেখতে পাই না। তাই তিনি এইসব ঘটনার মাধ্যমে আমাদের বুঝিয়ে দেন তার উপস্থিতি। তার সহস্রাধিক লক্ষাধিক বাণীর মধ্যেও কিন্তু আমরা প্রত্যেকটা বাণীর প্রত্যেকটা লাইনের মধ্যে দিয়ে কিন্তু সেগুলো উপলব্ধি করতে পারি। যেরকম তিনি তোমায় ধরেই আছেন একাল সেকাল সব কেলে, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। শ্রী শ্রী ঠাকুরের এই আরেকটিও বাণী বললাম। তাই ভক্তি আমাদের থাকতে হবে। আমরা যদি সৎ চিন্তায় সৎ কাজ করি, সবার জন্য সবসময় সৎ ভাবি, তাহলে চতুর্দিকটা যেন সৎ হয়ে আমাকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে। সে যে কোনো উপায় বা যে কোনো প্রকারেই হতে পারে। শ্রী শ্রী ঠাকুরের প্রতিটা কথা যে মানুষের বাঁচা ও বাড়ার জন্য উপাদান যোগায় তা সবাই বুঝেও বোঝে না। তাই তিনি আমাদের প্রতিটা পদক্ষেপে সেটা বারবার যেন চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেন। বাইশ তারিখে এই ঘটনাটির পর তেইশ তারিখে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই কথাগুলো বললেন। আর এই প্রসঙ্গ নিয়েই আমি আজকের ঘটনাটি আলোচনাটি বলবো। সত্যি শুনে খারাপ লাগে, ছোটবেলা থেকেই আমরা পড়ি এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। শ্রী শ্রী ঠাকুরের কাছে কিন্তু সর্বধর্মের সমন্বয়ে মানুষ গড়ে ওঠে। সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ, জৈন, শিখ আর যাই হন না কেন, ঠাকুরের চোখে প্রত্যেকটা মানুষই সমান। তার কাছে বারে বারেই একটাই জিনিস প্রাধান্য পেয়েছে, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তিনি একটা মানুষকে পাওয়ার জন্য একটা সাম্রাজ্য ছেড়ে দিতেও রাজি হয়েছিলেন, কিন্তু আজ মানুষের মনের মধ্যে এত হিংসা, এত কলুষতা, এত অন্ধকার ঢুকে রয়েছে যে সেটা বোঝাই দায়।
হঠাৎ জানি না কেন পঁচিশ বছরের মধ্যে তাদের বয়স ছিল, সেই জঙ্গিরা তারা পরিচয় দিয়ে ইন্ডিয়ান আর্মির হঠাৎই হিন্দুদের ওপর অ্যাটাক করতে চলে আসলেন। সবাইকে জিজ্ঞাসা করছিলেন কারা হিন্দু কারা মুসলিম। বেছে বেছে ধর্মের জন্য তারা ধর্মীয় দিক থেকে ভেবে হিন্দুদের ওপর টার্গেট করছিলেন। কিন্তু ঠাকুর তো আমাদের সেটা শেখাননি, সেটা বলেও যাননি কখনো। সেই প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা বলি। এক দাদার স্বামীর, মানে যিনি লিখছেন তার স্বামীর জীবনের একটি ঘটনা ও দয়াল ঠাকুরের অপার দয়া। শ্রী শ্রী ঠাকুর দেওঘরে এলেন উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর। ভারত স্বাধীন হল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। পার্টিশন হবার পর তখনও পাসপোর্ট ভিসার পরিবর্তন হয়নি, প্রবর্তন হয়নি। এই রকম সময় ঠাকুর একদিন তাকে ডেকে প্রাইভেটে কিছু কথা বললেন। তখন বললেন, তুই পাকিস্তানে গিয়ে হিন্দুদের কাছে বলবি ইন্ডিয়ায় চলে আসার জন্য। খুব তাড়াতাড়ি কাজ সেরে চলে আসা চাই, পারবি তো? তিনি বললেন, আজ্ঞে পারব। এখানে যার কথা বলা হচ্ছে বলে রাখি, শ্রীমতী স্নেহলতা করের স্বামী। তারই একটি ছোট্ট জীবনের ঘটনা বলছি। পরদিনই দয়াল ঠাকুরকে প্রমাণ করে রওনা হয়ে গেলেন তিনি। ঠাকুর প্রণাম করে তিনি মনে মনে বলেও গেলেন, সেখানে গিয়ে প্রোগ্রাম করে নানা জায়গায় ঘুরে ঘুরে কাজ করে যাচ্ছেন, কোথাও একদিনের বেশি থাকেন না। একদিন ভৈরবগামী ট্রেন ধরবেন বলে গৌরীপুর স্টেশনে টিকিট কেটেই বসে আছেন। এমন সময় সাদা ধুতি পাঞ্জাবি পরা একজন বৃদ্ধ লোক এসে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাবে? তিনি বললেন, ভৈরব। বৃদ্ধ লোকটি বললেন, এই ট্রেনে যাবে না, বিপদ হতে পারে। তিনি তো যাবেনই, মন স্থির করে বসে আছেন। ট্রেন আসার একটু আগে সেই বৃদ্ধ ভদ্রলোকটি আবার এসে বললেন, তোমার টিকিট দেখি। বলেই তার হাত থেকে টিকিট নিয়ে চলে গেলেন। এদিকে তক্ষুনি ট্রেন এসে ছেড়ে গেল, তার আর যাওয়াই হলো না। সেই ভদ্রলোকটি আবার এসে টিকিটের রিটার্ন টাকাও দিয়ে গেলেন, বললেন বাড়ি চলে যাও, এই ট্রেনে বিপদ হবে। তিনি খুবই বিস্মিত হলেন, কারণ চারদিকে গোলমাল তো লেগেই আছে। ঠাকুরের ইচ্ছা মনে করে চলে এলেন যেখান থেকে গিয়েছিলেন সেখানেই। সেই সময় সদ্য ভাগ হয়েছে ভারত পাকিস্তান, গণ্ডগোল তো লেগেই রয়েছে।
তাকে দেখে বাড়ির লোক খুবই অবাক হলো, কারণ তিনি কোনো দিন প্রোগ্রাম মিস করেন না। পরদিন খবরে প্রকাশ হলো, ভৈরবগামী ট্রেনে সমস্ত হিন্দু কাটা পড়েছে ভৈরব পুলের ওপর, একজন হিন্দুও বেঁচে নেই, রক্তের নদী বয়ে গেছে। খবর শুনে তার চোখের জল আর বাঁধ মানে না, আর বুঝতে কিছুই বাকি রইল না কে সেই ভদ্রলোকটি এমন দরদি হয়ে হাত ধরে তার জীবন বাঁচালেন। তক্ষুনি চলে গেলেন পূর্ব বধাব। সেখানে কাতারে কাতারে লোক আসছে দীক্ষা নিতে, কিন্তু সময় নেই, ঠাকুর বলেছেন তাড়াতাড়ি ফিরতে। সেখান থেকে অন্য জায়গায় গেলেন। সেখানে এক গুরু ভাই এসে বলল, মণিদা আপনি শিগগির পালান, আপনার নামে ওয়ারেন্ট বেরিয়ে গেছে, পুলিশ ঘুরছে, আপনার ফটোও বেরিয়েছে, অজুহাত আপনি এখানে হিন্দুদের উস্কানি দিয়ে ইন্ডিয়ায় পাঠাচ্ছেন। উপায়? এক বাড়িতে সুপারি গাছ কেটে ফালা ফালা করে এক জায়গায় জড়ো করে দাঁড় করিয়ে রেখেছিল, ওর ভেতরে দাঁড়িয়ে থাকলেন সারাদিন। রাত্রিবেলায় ওখান থেকে বেরিয়ে এসে গুরু ভাইয়ের দেওয়া লুঙ্গি পরে, নকল দাড়ি গোঁফ লাগিয়ে, কালো চশমা পরে, মুসলমানি টুপি মাথায় পরে বেরিয়ে পড়লেন। ময়মনসিংহ স্টেশনে এসে দেখেন হাজার হাজার হিন্দু স্টেশনে পড়ে আছে, ট্রেনে উঠতে পারছে না। কলকাতায় এসে যখন পৌঁছলেন, রাস্তায় শ্রদ্ধেয় কেষ্টদার ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের সাথে দেখা। কেষ্টদা তাকে দেখেই বললেন, তুমি শিগগির দেওঘরে চলে যাও, ঠাকুর তোমার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছেন, কদিন থেকে কেবলই তোমার কথা বলছেন। মনীন্দ্রীরে যে পাঠালাম কি বা হয়। তিনি তক্ষুনি দেওঘর রওনা হলেন। স্টেশনে পৌঁছে ট্রেন থেকে নেমেই দ্রুত পদে সোজা ঠাকুরের কাছে চলে এলেন। পরমদয়াল তাকে দেখেই উচ্ছ্বাসে বলে উঠলেন, তুই এসেছিস? কদিন ধরে তোর কথাই পচাল পারছি। দয়াল ঠাকুরকে দর্শন করে প্রাণ ভরে প্রণাম করে তার প্রাণটা আনন্দে ভরে গেল। দয়াল ঠাকুরের অপার দয়ার শেষ নেই। তাই শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের বারবারই কোনো না কোনো ইঙ্গিত দিয়ে সতর্ক করে দেন। আমরা যারা ঠিক ঠিক নিষ্ঠাবান কর্মী, যারা ঠিক ঠিকভাবে আমরা দীক্ষা নিয়ে স্বস্তানি নিয়ে তার আদেশ পালন করেছি, তার প্রত্যেকটি কথা আমরা সেভাবে জীবনে ধরে এগিয়ে চলেছি, তাকে উপেক্ষা না করে, তারা কিন্তু সমস্যা যতই পড়ি না কেন, যতই বিপদ আসুক না কেন, কোনো না কোনো ওভারকাম করে বেরিয়ে যেতে পেরেছি। আর এখানে বাকি পাঁচটা মানুষের সাথে আমাদের তফাৎ।
তাই জন্যই বারে বারে বলা লাগে, একটা বিল্ডিংয়ে যদি ভিত সেভাবে আমরা তৈরি না করি, প্রথমেই যদি সেভাবে নীলটলটা না গাড়ি, পিলারগুলো ঠিকঠাকভাবে না তুলি, তাহলে কিন্তু পুরো বিল্ডিংয়ের ভারটা পড়ে গিয়ে সেটা ভেঙে চুরচুর হয়ে যায়। তাই প্রথম থেকেই আমাদের পরিমাণ মতো জল, বালি, সিমেন্ট এগুলো দেওয়া লাগে। তারপরে ঠিক ঠিকভাবে ভিতটা গাড়তে হয়, তারপরেই সেই বিল্ডিংটা গড়ে ওঠে। ঠিক মানুষকেও এভাবে গড়তে হয়। তাই তিনি মানুষ গড়ার কারিগর ছিলেন আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। তিনি কখনোই হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ দেখেননি। আজ জানি না কারা কিসের তাগিদে, কিসের বশে, কিসের মানসিকতাতে ব্রেন ওয়াশ হয়ে এইভাবে ধর্মের মধ্যে বিভেদ, হানাহানি, হিংসাহিংসি, কলুষতা আনছে। তাই বারবার একটাই অনুরোধ, শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করা, যত পারা যাক যাজন করা, মানুষকে বোঝানো, মানুষকে সৎ রাস্তায়, সৎ চিন্তায়, সৎ ভাবনায় আনা। কিভাবে ঠাকুর আমাদের নানান রকম রাস্তা দিয়ে বাণীর মাধ্যমে উপায় বলে দিয়েছেন। শুধু কি বাণী, তাছাড়াও তিনি কত কথা আমাদের জীবনের জন্য, প্রত্যেকটা যেগুলো এক একটা মহৎ কথার মধ্যে দিয়ে আমরা প্রমাণ পেয়েছি যে তিনি সত্যি আমাদের প্রত্যেকটা মুহূর্তে বিদ্যমান, তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। আমরা যেন কখনো না ভুলি শ্রী শ্রী ঠাকুরের এই আমাদের সাথে জড়িয়ে থাকা। শ্রী শ্রী ঠাকুর আছেন, অনেকেই হয়তো মুখ ফিরিয়ে নিয়েছেন, দীক্ষা নিয়েও ঠিক ঠিকভাবে কাজ করেন না, দীক্ষা নিয়ে ঠিক ঠিকভাবে ইষ্টভীতি করেন না, তারা কিন্তু সেই দয়া শ্রী শ্রী ঠাকুরের চিন্তাও করবেন না, ভাববেনও না, আর শ্রী শ্রী ঠাকুরকে খারাপও বলবেন না। আসুন সবাই মিলে সবার জন্য একের সাথে এক হাত ধরে একটা শৃঙ্খলভাবে সব এক সুন্দর সমাজ গড়ে তুলি, ইষ্টকে মাথায় রেখে। তাই কয়েকটা বাণী বলে আমি আজকের আলোচনা এখানেই শেষ করব। বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রীচৈতন্য রসুল কৃষ্ণে জীবোদ্ধারে আবির্ভূত হন, একই ওরা তাও জানিস নে? সত্যানুসরণে আছে, ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই, আর তার কোনো প্রকার নেই। মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি মত।
কোনো মতের সাথে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই, ভাবের বিভিন্নতা, রকম ফের, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। তাই প্রত্যেকটি সত্তাকে, হিন্দু মুসলিম সব গুরুভাই গুরুবোনদের সবাইকে আমার একটাই অনুরোধ, ধর্ম নিয়ে যাতে আমরা মানুষের মনে ভুলভ্রান্তির সৃষ্টি না করি, যাতে রকম ফের তৈরি না করি। হিন্দু মুসলিম ইত্যাদি কোনো ধর্মকেই শ্রী শ্রী ঠাকুর কখনোই আলাদাভাবে দেখেননি, আলাদাভাবে বুঝতেও শেখাননি। তাই যারা এভাবে বিভেদ সৃষ্টি করছে মানুষের মনের মধ্যে, তাদের জন্য অত্যন্ত খারাপ লাগে। তাই এরকম না করে আমরা যেন শ্রী শ্রী ঠাকুরের শরণাপন্ন হই, তাকে ধরি, সংকীর্ণ সংস্কারবিহীন হয়ে তার নিকটে আসি। মনের মধ্যে যত যা কিছু বিভ্রান্তি আছে নিরহংকার হয়ে যেন তার কাছে আসতে পারি, আর ঠাকুরের কাছে এসে ঠাকুরের মতন করে চলতে পারি তার ভাবধারায়। তাই শ্রী শ্রী ঠাকুরের একটা বই আছে ইসলাম প্রসঙ্গে, আমি এটাই বলবো সবাইকে, যারা এখনও পড়েননি বইটি তারা অবশ্যই ঠাকুরবাড়ি থেকে পাবলিশিং হাউস থেকে জোগাড় করে পড়ার জন্য অনুরোধ রইল। আর সবাইকে একই হয়ে এক বৃন্তে দুটি কুসুমের মতো চলার অনুরোধ রইল। কেউ কারোর ওপর হিংসাহিংসি, হানাহানি, দলাদলি, রেষারেষি দয়া করে আনবেন না। আজকের আলোচনা আমার এইটুকুই। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আপনাদের সকলের জন্য সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।